আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আর ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন কেন পৃথিবী ঘোরে? আপনি কি জানেন মহাআকাশ কত দূরে? আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য, তারপরে প্রথম আকাশ, তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য, তারপরে তৃতীয় আকাশ, তারপরে চতুর্থ আকাশের মহাশূন্য, তারপরে চতুর্থ আকাশ, তারপরে পঞ্চম আকাশের মহাশূন্য, তারপরে পঞ্চম আকাশ। এইভাবে একটির পরে একটি। দেখুন পৃথিবী কিভাবে হাতের মাঝে ঘুরছে। এই পৃথিবী 30 কিলোমিটার পার সেকেন্ড বেগে ঘুরে। এই ঘোরার গতি যদি সামান্য একটু কম বেশি হয় তাহলে আমরা এই পৃথিবীতে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারতাম না। দেখুন কিভাবে উপস্থাপনা করা হচ্ছে এই ভিডিওটিতে, পৃথিবী কেমনভাবে ঘোরে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই সমুদ্র, এই আকাশ, আকাশ ভরা মেঘ, আল্লাহর সৃষ্টিতে আল্লাহর দয়ায় মেঘ থেকে বৃষ্টি, কত কিছুই না হচ্ছে। আকাশ কতটা গভীর দেখুন। এই পৃথিবী কতটা গভীর তা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেক অনেক গভীর। এই পৃথিবীতে নানান রহস্যে ভরা আছে। সামান্য ছোট্ট আল্লাহর কাছে এই ছোট্ট একটা পৃথিবীতে সব কিছুই আছে। দেখুন, এটি হচ্ছে পৃথিবীর শেষ সীমানা, যেখানে কিনা বিজ্ঞানীরা রকেট নিয়ে উঠেছে এবং সব কিছু বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে পৃথিবী সামান্য ছোট্ট একটা গ্রহ, পৃথিবীর থেকে অনেক অনেক বড় গ্রহ আছে। পাহাড়ের দৃশ্যটি দেখুন, কিভাবে পাহাড় গড়িয়ে পানি আসছে, কোথা থেকে আসছে এই পানি, কে দিচ্ছে এই পানিগুলো? আপনি কি জানেন এই সমুদ্র কতটা গভীর? পৃথিবীর সবথেকে বড় সমুদ্র হচ্ছে প্রশান্ত মহাসাগর। দেখুন আল্লাহর সৃষ্টি, নারকেল গাছ, গাছে কিভাবে নারকেল হচ্ছে, সূর্যটা কিভাবে পৃথিবীতে আসছে, দেখুন কত সুন্দর একটি পাখি।
ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।